আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, সকালবেলা উঠে শুধু আপনার মামলাটা চলে, স্যার তো আমার সঙ্গে কথা বলে না।
করে যাবে
এই তো স্যার, স্যার আমরা
থেকে। আমাদের বক্তব্য হয়েছে যে প্রসিকিউশন যেভাবে ন্যায় বিচার আদালতের কাছে চাচ্ছেন, ডিফেন্স কাউন্সিলও এই মামলায় তেমনি কিন্তু ন্যায় বিচার চাইবেন এবং আদালত যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন এবং আগামী দিনে এই জাতি যাতে তাদের প্রতিটা মানুষ যাতে বিভিন্ন সমস্যা বললে অন্তত ন্যায় বিচার পান সে আশাও জাতি করেন এবং আমরা আশা করি যে এই জাজমেন্টের মাধ্যমে বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। ধন্যবাদ আপনাকে।
বুঝলেন?
রায় কি হলো? এত সময় নেয় কেন?
ওইটাই চন্দ্র হাউকা করি তাড়াতাড়ি কর, দেরি হতেছে আমাকে।
আস্তে ধীরে ভালো, জলদি জিনিস খারাপ হয় ইনশাল্লাহ।
ধৈর্য ধরে ভালো হয়।
শোয়ে শোয়ে রয়ে রয়ে কাজ করতে হবে।
এই মুহূর্তে খবর এলো, খুনি হাসিনার ফাঁসি হলো, খুনি হাসিনার ফাঁসি হলো। এই মুহূর্তে খবর এলো, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
রায়ের প্রেক্ষিতে মিষ্টি বিতরণ চলছে।
যে হত্যাযজ্ঞ আমরা আজকে এখানে আদালত যে রায় দিয়েছে, আমরা আদালতকে জানাবো অতি দ্রুত এই রায় যেন কার্যকর করা হয়। শেখ হাসিনাকে ভারতের মাঠ থেকে আইনা প্রকাশ্যে যেন ফাঁসি কার্যকর করা হয়। শেখ হাসিনা শেখ হাসিনা না শুধু শেখ হাসিনার সাথে যে দোসরেরা গত সতেরো বছর এবং কি জুলাই আগস্টে ছাত্র জনতার উপরে যে হত্যাযজ্ঞ চালিয়েছে, সবাইকে মৃত্যুদণ্ড দিতে হবে।
আপনি একটু আপনার পরিচয়টা একটু বলবেন?
আমি আমি হচ্ছি আলম ভাই দেলোয়ার হোসেন শিশির, আমি জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম মহানগর শাখার আহ্বায়ক কমিটির সদস্য। আমি জুলাই আগস্টের একজন সম্মুখ সারির রাজপথের সহযোদ্ধা।
একটু গ্যাপ হয়ে দাঁড়ান, আমরা সুযোগ করে দেন সবাই।
জাদুঘরের সামনে আমরা থাকবো এবং সেখানে আমরা দীর্ঘ প্রতিক্রিয়া দিব। আপাতত বলি, বাংলাদেশের ইতিহাসে ঐতিহাসিক যে রায় আজকে হয়েছে, ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে অন্তত দুটো রায় হয়েছে। প্রথম রায়ে তাকে until natural until natural death তাকে জেলে রাখার আদেশ দেওয়া হয়েছে এবং দ্বিতীয়টাতে তাকে ক্যাপিটাল পানিশমেন্ট, that means তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এটা বাংলাদেশের জন্য, সারা বাংলাদেশের জন্য আবারও বলি, পৃথিবীর কোনো ক্ষমতা চিরস্থায়ী নয়, আর কোনো নমরুদ, কোনো ফেরাউনি চিরদিন কোনো স্বৈরাচার মানুষকে এরকম নিষ্পেষণ করে বেঁচে যেতে পারবে না। এটা বাংলাদেশের জন্য না, শুধু সারা পৃথিবীর জন্য আমরা মনে করি একটা বড় করে নজির স্থাপিত হয়েছে। কিন্তু এর সাথে আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা জানেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তাকেও ডেথ পেনাল্টি দেওয়া হয়েছে, মানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। কিন্তু এই মামলার অন্য আসামি চৌধুরী আব্দুল্লাহ মামুন, যিনি পুলিশের আইজি ছিলেন, তিনি রাজসাক্ষীও ছিলেন এবং তিনি আদালতে প্রচুর ম্যাটেরিয়াল দিয়ে হেল্প করেছেন, কিন্তু তাকে আদালত নিজে স্বীকার করেছে যে তিনি যেই পরিমাণ অপরাধের সাথে যুক্ত ছিলেন তাতে তার ডেথ পেনাল্টি হওয়ারই কথা, অপরাধটা ডেথ পেনাল্টির। কিন্তু যেহেতু তিনি রাষ্ট্রকে সাহায্য করেছেন, এই জন্য তাকে ডেথ পেনাল্টি না দিয়ে পাঁচ বছরের কারাগার দিয়েছে, জেল দিয়েছে। কিন্তু আমাদের দুপাশে শহীদ পরিবার ছিল, তারা কান্নায় ভেঙে পড়ছিলেন। তো এখানে আমাদের যেটা আমরা হয়তো আরো পরে ডিটেইল বলবো, যে অ্যাটলিস্ট সে যেহেতু ডেথ পেনাল্টি দেওয়া যেত, সেটা না দিয়ে যদি তাকে যাবজ্জীবনও দেওয়া যেত, তাহলেও অন্তত শহীদ পরিবারগুলো আরেকটু শান্তি পেত। তো এখন এই জায়গা থেকে থার্ড পার্টি হিসেবে আমরা অ্যাপিল করতে পারি কি না, অথবা আইন কতদূর কভার করে, এটা নিয়ে আমরা বলবো এবং বিকেল চারটায় আমরা আপনাদেরকে জাদুঘরের সামনে লম্বা করে ব্রিফ করবো এবং আমরা শুকরানা সিজদা দিব।
এই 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 সকল রায় কার্যকর এবং বাকি সব আমরা বিকেল চারটায় জাদুঘরের সামনে বলবো। Please please. এইখানে তো খুশি হওয়ার বড় ব্যাপার না, আমাদের পাশে শহীদ পরিবার কান্না করছিলেন, শহীদ পরিবারের মুখের দিকে তাকিয়ে তারা যে আনন্দিত হচ্ছেন এটাই আনন্দ। কিন্তু আমাদের আশঙ্কা হলো আমরা এই রায় কত দ্রুত কার্যকর করতে পারবো। বিকেল চারটা এটা নিয়ে আমাদের শঙ্কা আপনাদেরকে জানাবো জাদুঘরের সামনে। Thank you.
রায় দিয়ে বিচারপতি বেরিয়ে যাচ্ছে।
তারা রায়ে
আমরা চাচ্ছি এবং জনগণে চাচ্ছে এবং বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা সেটা হচ্ছে সর্বোচ্চ শাস্তি শেখ হাসিনার, সেই শাস্তি যেন হয়, ফাঁসি যেন হয়, সেটা আমরা চাচ্ছি। এবং এই রায়ের পরে আমরা যেটা সবচাইতে বড় ধরনের আমরা আপনার ই মনে করি যে সবচাইতে বড় ধরনের প্রতিবন্ধকতা বা যেটা বলা হয় যে দুর্গ বলা হয়, সেই দুর্গটাকে মনে করি, সেটা হচ্ছে যে এই রায়ের পরে খুনি হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে এনে কার্যটা সম্পন্ন করা, মানে এই যে ফাঁসির রায়টা সম্পন্ন করা, সেটা হচ্ছে বাংলাদেশের যেই বাংলাদেশের যেই
এ ভাই একটু পিছান, একটু পিছান।
ভাই পিছনে ক্যামেরা
সরকার, বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে এবং সেটা যদি বাস্তবায়ন করতে পারে, সেটা হচ্ছে আমাদের জন্য সবচাইতে যে আশা আকাঙ্ক্ষা ছিল সেই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে।
হয়েছে দুই ক্যাটাগরিতে দুইটি শাস্তি ঘোষণা করা হয়েছে। এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বের হয়ে যাচ্ছেন বিভিন্ন নেতাকর্মীরা, বিভিন্ন সরকারি কর্মকর্তারা যারা রায়ে সরাসরি ঘোষণা হয়ে সরাসরি উপস্থিত হয়েছিলেন। দেখতে থাকুন, আসলে আমরা আরও কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
কিভাবে গণহত্যা চালিয়েছে, কাকে কোথায় কখন নির্দেশনা দিয়েছে, সবকিছু আপনারা মিডিয়া চ্যানেলের মধ্যে দেখেছেন, তথ্য প্রমাণ উপাত্ত সহ আপনারা দেখেছেন, পুরো জাতির সামনে এই রায়টা দিয়েছে।
কিন্তু এখন পর্যন্ত এখন পর্যন্ত আমরা কোনো ক্ষমতাধর ব্যক্তি বা
ধন্যবাদ সবাইকে।
আরে ভাই
এরকম প্রধানমন্ত্রী কারো ফাঁসি হয়েছে বলে আমরা কিন্তু এখন নথি দেখতে পাইনি।
যাই যাই দেখে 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 আমি বেরোই, আপনি
এই যে হইল ফাঁসি,
আদৌ কি সম্ভব আদৌ কি সম্ভব হবে কার্যকর করা?
আমি বেরোই
এটা তো এখনই আপনি বলতে পারবেন না, এটা আরো সামনে অনেক আইনি প্রসিডিউর আছে, এই আইনি পদক্ষেপের পরেই বলা যাবে। এবং এখন পর্যন্ত আমরা যে তথ্য উপাত্ত যা পেয়েছি তার ফাঁসি
thank you all.
কার্যকর হবে বলে আমরা বিশ্বাস করি। সকল তথ্য উপাত্তর মাধ্যমেই, সকল তথ্য উপাত্ত হাতে পাওয়ার পরে সাক্ষ্য প্রমাণের মাধ্যমে এই রায় এই রায় এই ফাঁসি রায় হয়েছে আজকে।
আচ্ছা,
ধন্যবাদ সবাই।
Thank you sir.
যত দ্রুত সময়ের ভিতরে এই রায়টা কার্যকর করবে।
তাকে ফিরে আনার ব্যাপার আছে। এবং আজকে আপনার মিডিয়ার মাধ্যমে যেভাবে হোক আন্তর্জাতিক মহলে আমি আবেদন জানাতে চাই যে ইন্টারপোলকে তারা যেন আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে এই খুনি ফ্যাসিস্ট হাসিনাকে ফেরত আনার জন্য বাংলাদেশে। আনার পরে আমরা যখন এই রায়টা এখানে কার্যকর করতে পারবো, এই সরকার যখন কার্যকর করবে বাংলাদেশ সরকার, তখন আসলে আমাদের শহীদ পরিবারের ঋণ এবং আহতদের ঋণটা শোধ হবে। এর আগে অন্ততপক্ষে প্রাথমিক একটা আমরা স্বস্তি পাইছি, এটা আসলে পুরোপুরি স্বস্তি না। আপনারা জানেন যে আজকে পাঁচটা অভিযোগে তার ই হয়েছে, বিচারটা হয়েছে। তারপরে প্রায় বারোটার উপরে যে হত্যাকাণ্ড যে ছিল, আপনারা জানেন যে আশুলিয়ার যে পুরানো হত্যাকাণ্ড, এইসব বিষয়গুলো কিছু কিছু আরও তার বাকি আছে। আর অন্য অন্য আমরা আমরা জানি যে অন্য যে আরো অভিযোগগুলো আছে, ওই অভিযোগে তার এই সর্বোচ্চ শাস্তি হবে, এটা আমরা আশা করি। হ্যাঁ, জিহাদ ইসলাম, আমি চব্বিশে জুলাই আঠারো জুলাইয়ের আহত।
আপনারা কি এগুলো কি কি মনে করছেন?
এখন গণমাধ্যমের পরিচয়ে এখানে যেমন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, নিশ্চয়ই তারা যাচাই বাছাই করে কি ঢোকাচ্ছে, এটা আসলে ওই কর্তৃপক্ষের বিষয়। এটা তো আসলে এই বিষয়ে আমার মন্তব্য করা ঠিকও না যে কোথায় আছে। এখানে আইন শৃঙ্খলা যারা আছে তারা আসলে ভালো বলতে পারবে কি কারণে, কারণ আমরাও অনেকটা ই করে আমাদেরকে অনেক যাচাই করে ঢোকানো হয়েছে, আমাদের কার্ড ছিল সবকিছু ছিল, তারপরে আমাদের যাচাই বাছাই পরে ঢোকানো হয়েছে।
আপনার কি আম, সরকারের থেকে কি কিছু পেয়েছিলেন, অনুদান পেয়েছিলেন?
হ্যাঁ, অবশ্যই সরকারের থেকে মাসিক ভাতা পাইতেছি এবং আপনার মনে করেন এককালীন কিছু টাকা পাইছি, আর চিকিৎসা খরচ দেওয়ার আশ্বাস দিছে, ওটার প্রক্রিয়া চলতেছে।
আপনি আগে কি করতেন?
সাবেক আইজিপির রায় সন্তুষ্ট কিনা? সাবেক আইজিপির রায় সন্তুষ্ট কিনা?
আপনি কি করতেন?
না, সাবেক আইজিপির রায়টা একটু অসন্তুষ্ট আছে। আমি একজন ব্যবসায়ী ছিলাম, ইলেকট্রনিক্স ব্যবসায়ী ছিলাম।
এখন আপনি কি চাচ্ছেন?
আইজিপির যে পাঁচ বছর এটা, হ্যাঁ, আমি চাইতেছি যে আইজিপি মামুন যে আছে এর শাস্তিটাও যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, এটা আমি চাইতেছি।
আপনি এখন
আর আর আমি বলবো যে অতি দ্রুত যে ফাঁসি দেওয়া হয়েছে শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী, এরা দুজনকে আইন অতি দ্রুত ফাঁসি কার্যকর করা হোক। এবং যদি দ্রুত ফাঁসি কার্যকর করা না যায়, আমরা আশা করি এই সরকার অথবা আগামী সরকার তাদেরকে যারা দেশ থেকে বাইর হওয়ার জন্য, দেশ দেশের থেকে বাইর হওয়ার জন্য সহযোগিতা করছে, তাদেরকে যেন কাঠগড়ায় দাঁড় করানো হয় এবং তাদের জন্য বিচার করা হয়। কারণ তাদের কারণে আজকে যদি দ্রুত তাদের ফাঁসি কার্যকর কার্যকর বাস্তবায়ন না করা হয়, তাহলে এই আন্দোলনে যারা বিশেষ করে আমরা আমাদের পরিবারের শহীদ হয়েছে ছেলে ভাই বোন, আমরা কোনো অবস্থাতে আমাদের মনকে সান্ত্বনা দিতে পারবো না, এই আশাবাদ।
যে এদেশে বিচার আছে, অপরাধ করলে কারো ছাড় নাই, সে হোক প্রধানমন্ত্রী, সে যত বড় পর্যায়ে থাকুক না কেন, যে যে কেউ অপরাধ করলে সে তার অপরাধের শাস্তি পেতেই হবে।
সন্তুষ্ট নাকি আসলে কার্যকর হলে সন্তুষ্ট হবে?
আসলে রায়ের কথা যদি আমরা যদি বলতে যাই, এটা হচ্ছে গিয়া যে আসামি উপস্থিত ছিল তাকে রাজসাক্ষী বানানো হয়েছে। দেখেন, তার বিরুদ্ধে সমস্ত এভিডেন্স, সমস্ত ডকুমেন্ট, সমস্ত কিছুতে ছিল, তাহলে তাকে কেন রাজসাক্ষী বানাইতে হবে? তার বিরুদ্ধে তো সর্বোচ্চ রায় দেওয়া দেওয়া উচিত এবং তার বিরুদ্ধে তো ফাঁসি যদি হয় তাহলে ফাঁসিটাই কার্যকর করা উচিত ছিল, এবং যদি সে যাবজ্জীবন কারাদণ্ড যদি থাকে তাহলে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিবে, কিন্তু যারা নাই তাদেরকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, কিন্তু তারা তো।
রায়তে খুশি, কিন্তু যতদিন পর্যন্ত এই রায় কার্যকর না করা হবে এতদিন পর্যন্ত আমরা কাঙ্ক্ষিত খুশি না।
এক পা দেখছি কৃত্রিম পা, একটা পা, একটা পা কৃত্রিম। আপনার লাগছিল কোথায় কোথায়, কোন জায়গা থেকে?
আসতে আমার ব্র্যাক ইউনিভার্সিটির সামনে উনিশে জুলাই ডান পায়ের হাঁটুতে গুলিটা লাগে এবং বাইশ জুলাই চূড়ান্ত বিবেচনার মাধ্যমে আমার রাত্রি সাড়ে নটা বাজে পাটি অপারেশনের মাধ্যমে কেটে ফেলা হয়।
হ্যাঁ, আপনি দ্রুত ফাঁসির দাবি জানাচ্ছেন।
হ্যাঁ, আমি দ্রুত আন্তর্জাতিক ট্রাইব্যুনালের কাছে ফাঁসির আবেদন জানাচ্ছি এবং শেখ হাসিনাকে দ্রুত দেশে ফিরে আনা হোক, আমার এটা একান্তই কাম্য।
আর অন্যান্য ফাঁসিগুলো রায় কত দ্রুত হলে আপনার?
সবেমাত্র রায় দেওয়া, প্রথম রায়টি দেওয়া হলো এবং আস্তে আস্তে যারা এটার সাথে জড়িত আছে শীর্ষ পর্যায়ে, আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের সন্ত্রাসী নেতারা, তাদেরকে আস্তে আস্তে বিচার আওতায় এনে তা তাদেরকেও কঠোর শাস্তি দেওয়া হবে বলে আমি মনে করি।
আসামি নিয়ে গেল।